मेरा दोस्त है भाई, बहुत मेहनत किया है। আমরা সবসময় তারা বুলু করে ডাকি।
আমরা পাইতাছি, কিন্তু কেডা কেডা
চলো, আমার বন্ধু এখন সে অ্যাডমিট কার্ডটা নিছে, তারপর যে টোকেনটা সেই টোকেনটা হাতে নিতেছে। এই কিছু সময়ের মধ্যেই তার হাতে সেই অফারটা আইব। আমি ধারওয়ার সকাল সে আমার বন্ধু, তার একটু ফটো নিয়ে নেই, কারণ একটা প্রাউড মোমেন্ট যখন নিজের খুব কাছের বন্ধুগুলা বিভিন্ন সাকসেস পায়, তো অবশ্যই সেটা একটা বলা যায় যে মানে একটা খুব প্রাউড ফিল একটা মোমেন্ট। চলো এবার কিছু একটু স্যার এদিকে একটু তাকায়েন স্যার, এদিকে বলো। ঠিক, thank you sir. वाह, ये मेरा दोस्त है भाई, ये दोस्त है भाई। চলো চলো চলো, ছোট কিন্তু ভিডিও করে রাখবা সবগুলা। হ্যাঁ চলো দেখো, শুধু হলুদ খাম, এই যে উনিও ফাইন, সাবাস, কংগ্রেচুলেশন। এই দেখো আরেকজন, উনিও জব পাইছে। এই দেখো আরেকজন হলুদ অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে চলছে বাড়িতে, বা খুবই খুশি। চলো এই দেখো, শুধু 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 অ্যাপয়েন্টমেন্ট লেটারই দেখেন। হ্যাঁ ফাইন। এই দেখো কতটা স্মাইলি একদম ফেস, বাহ বাহ জবরদস্ত। চলো দেখো উনিও, ওনার হাতেও সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার। আজকে শুধু ফেসবুক আর ইনস্টাগ্রাম, শুধু চাকরির যে অ্যাপয়েন্টমেন্ট লেটারে আজকে সব সব ফটো দেখা যাবে, আজকে সবাই বাইরে লয়ে যাবে। উনি মেকানিক্যালে সৌরভ দাস, ফাইন। চলো, এখানে কথা কওয়ার সুযোগ নাই, কারণ সবাই অফার অ্যাপয়েন্টমেন্ট লেটার পায় আর সবাই একদম মানে খুশির ঠিকানা নাই, তো কথা বলতে কেউ এখন চাইতেছে না। আর সবাই এখন জাস্ট বাড়িতে যাওয়ার পালা, মা বাবার সঙ্গে সেই আনন্দের মুহূর্তগুলা শেয়ার করতে চায় সবাই। তো এখন আর কেউ সময় নষ্ট করতে কেউ চাইতেছে না। উনিও সেই অফার, ওনার নাম হচ্ছে গিয়ে দীপেন দে, সেই ম্যাডামও উনি।
এটা স্টেট কোঅপারেটিভ, সেটা পোস্ট হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট। সে পোস্টের অফারগুলো এখানে, যে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখানে ডিস্ট্রিবিউশন চলতেছে। মেন প্রোগ্রামটা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মেইন হলে, যেটা এক নম্বর হলে, সেখানে হয়েছে। তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার, মিষ্টি, গোলাপ সব কিছু দিয়ে তারা তাদের যে এমপ্লয়ি যারা জয়েন করবো কিছুদিনের মধ্যে তাদের স্বাগত জানাইছে তারা। খুব একটা মজাদারই।